তাই দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম। দেখো এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক নিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগের বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে। এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। কাজ দেখো বলা হয়েছে উদ্ভাবনী বিনিয়োগ সরি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা প্রণয়ন। এরপর দেখো কাজ নাম্বার এখানে যে কাজটা বলা হয়েছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা প্রণয়ন। তো এখানে দেখো এর সুন্দরভাবে দেওয়া রয়েছে যে চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতে সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্রেও ও বাজারে, ফলে টিকে থাকার প্রয়োজন জরুরি হয়ে পড়েছে। সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটা উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে বাছাই করে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ এবং উম, ঘ থেকে উম সরি গ থেকে উম নিয়ে দলে আলোচনা করে নিজ খাতায় প্রয়োজনীয় নোট নোট আকারে রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা অনুযায়ী প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। তো দেখো প্রথম যে কাজ এখানে তোমাদেরকে কি দেওয়া হয়েছে বলা হয়েছে, প্রথম কাজে বলা হয়েছে পরিবারের জন্য ব্যবসায়িক ব্যবসায় নির্বাচন। তো ধাপ দেখো দিয়েছি পারিবারিক আর্থিক পরিস্থিতির বিশ্লেষণ করা। তো এখানে তোমার কাজ কি, প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের দক্ষতা বা সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছেন সেগুলো তালিকা তৈরি করতে হবে। দেখো খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যবসায়ের ধরন নির্বাচন করো। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই বিষয়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যায় কিনা ইত্যাদি করতে হবে, উল্লেখ থাকতে হবে। দ্বিতীয় অংশে দেখো বলা হয়েছে ব্যবসায়িক পরিকল্পনা। এখানে দেখো ধাপ দেওয়া হয়েছে গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তো সবাই খেয়াল করো, এইগুলো তোমরা জাস্ট তোমাদের মতো করে একটু পড়ে ফেলবেন। এটা জাস্ট তোমাদের প্রশ্ন, প্রশ্নগুলো তোমাদের দেখানোটা আমার উদ্দেশ্য ছিল। এরপরে আমাদের আমাদের যদি তোমাদের উত্তর পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকো। রাত দশটায় তোমাদের উত্তর দেওয়া হবে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।